অসম্ভব মজাদার ছোলার ডাল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, অসম্ভব মজাদার ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। বুটের ডাল বা ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপির জন্য কড়াইতে তেল দিয়ে নিচ্ছি 1 কাপ। এখন তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 পিস তেজপাতা, 2 পিস দারুচিনি, 4 পিস এলাচ, 6 পিস লবঙ্গ, আস্ত জিরা 1 চা চামচ, পেঁয়াজ কুচি 1 কাপ তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে মাঝারি আঁচে তেলের মধ্যে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হলে পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা ও 2 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে তেলের মধ্যে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিব। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। পেঁয়াজটা নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব 3 মিনিট সময় নিয়ে। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মশলাগুলোকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব কম আঁচে 3 মিনিট সময় নিয়ে। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন তেলের মধ্যে দিয়ে নিচ্ছি গরুর মাংস 2 কেজি। গরুর মাংসটা নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে গরুর মাংসটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। এখন মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে রান্না করব 20 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে নেড়েচেড়ে দিব। এরপরে আবার রান্না করব 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে। 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে দিব। ছোলার ডাল বা বুটের ডাল নিয়েছি 500 গ্রাম। ডালটাকে আগে থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে ডালটা দিয়ে নিয়েছি। ডালটাকে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মাংসের সাথে ডালটাকে রান্না করব। এখন ডালটাকে মাংসের সাথে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসের সাথে ডালটাকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এখন মাংসের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি আধা লিটার। পানির সাথে মাংসটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 4 পিস। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মাঝারি আঁচে রান্না করব 10 মিনিট সময় নিয়ে। মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এবারে মাংসটা তেলানি করে নিব। কড়াইতে তেল দিয়ে নিয়েছি 1 কাপ ও আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি 2 পিস। আস্ত জিরা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। রসুন কুচি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ।
পেঁয়াজ ও রসুনটাকে 5 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব মাঝারি আছে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন ফোড়নটা ডালের মধ্যে দিয়ে নিচ্ছি। ডালের সাথে ফোড়নটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ডালটাকে উচ্চতাপে রান্না করব 1 মিনিট সময় নিয়ে। ডালের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। ধনিয়া গুঁড়োটা ডালের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ডাল ও মাংসের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 3 পিস। ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এখন ডালের সাথে নেড়েচেড়ে ধনিয়া পাতা কুচিটা মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার বুটের ডাল গরুর মাংস রান্নার রেসিপি। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বাসায় বসে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।